জয় যিশু। সদাপ্রভু এই কথা কহেন, মিশরের উপার্জিত সম্পত্তি ও কুশের বাণিজ্যের লভ্য এবং দীর্ঘকায় সবাইগণ তোমার কাছে আসিবে, তাহারা তোমারই হইবে, তাহারা তোমার পশ্চাৎগামী হইবে, শৃঙ্খলে বদ্ধ হইয়া আসিবে আর তোমার কাছে প্রণিপাত করিয়া এই নিবেদন করিবে, তোমারই মধ্যে ঈশ্বর আছেন, আর কেহ নয়, আর কোনো ঈশ্বর নাই। হে ইস্রায়েলের ঈশ্বর, হে ত্রাণকর্তা, সত্য তুমি আত্মগোপনকারী ঈশ্বর। তোমরা সকলে লজ্জিত ও বিষণ্ণ হইবে, তাহারা সঙ্গে অপমানগ্রস্ত হইয়া চলিয়া যাইবে, সেই পুত্তলির নির্মাতারা। কিন্তু ইস্রায়েলের সদাপ্রভু কর্তৃক অনন্তকাল স্থায়ী পরিত্রাণ প্রাপ্ত হইয়াছে। তোমরা অনন্তকালের ও কখনো লজ্জিত কি বিষণ্ণ হইবে না, কেননা আকাশমণ্ডলের সৃষ্টিকর্তা সদাপ্রভু স্বয়ং ঈশ্বর, যিনি পৃথিবীকে সংগঠন করিয়া নির্মাণ করিয়াছেন, তাহা স্থাপন করিয়াছেন ও অনর্থক সৃষ্টি না করিয়া বাসস্থানার্থে নির্মাণ করিয়াছেন। তিনি এই কথা কহেন, আমি সদাপ্রভু, আর কেহ নয়। আমি গোপনে অন্ধকারময় দেশের কোন স্থানে কথা কহি নাই। আমি যাকোবের বংশকে এই বাক্য কহি নাই যে, তোমরা অনর্থক আমার অন্বেষণ করো। আমি সদাপ্রভু ন্যায্য বাক্য বলি, সরলতার কথা কহি। হে জাতিগণের মধ্য হইতে উত্তীর্ণ লোক সকল, তোমরা একত্র হইয়া আইস, একসঙ্গে নিকটে আইস। তাহারা কিছুই জানে না, যাহারা আপনাদের প্রতিমার কাষ্ঠ বহিয়া বেড়ায়, যাহারা এমন দেবতার কাছে প্রার্থনা করে যে পরিত্রাণ করিতে পারে না। তোমরা সংবাদ দেও, কথা উপস্থিত করো, হাঁ, সকলে পরস্পর মন্ত্রণা করুক। পূর্ব হইতে এ কথা কে জ্ঞাত করিয়াছে? সেকাল হইতে কে সংবাদ দিয়াছে? আমি সদাপ্রভু কি করি নাই? আমি ব্যতীত অন্য ঈশ্বর নাই। আমি ধর্মশীল ও ত্রাণকারী ঈশ্বর, আমি ব্যতীত অন্য নাই।